রিয়াল মাদ্রিদের কেউ বার্সায় যোগ দেবে, এটা কি কখনো মেনে নেওয়া যায়? হ্যাঁ, এমনটাই সম্ভবত ঘটতে যাচ্ছে এবার। একসময় রিয়ালের গোলবার সামলানো নাভাসকেই হয়তো এখন দেখা যাবে বার্সেলোনার গোলবার সামলাতে। ব্যাপারটা কেমন লাগবে আপনার? ভিয়ারিয়ালের মাটিতে পাঁচ এক গোলের বড় ব্যবধানে জয়ের দিন বার্সার একটা দুর্ঘটনাও ঘটে। দলের প্রধান গোলকিপার মার্ক টের আন্দ্রে স্টেগান ম্যাচের অর্ধ সময় চোট পেয়ে মাঠ ছাড়েন। প্রথমে স্টেগানের ইনজুরি স্বাভাবিকভাবে দেখা গেলেও এক পর্যায়ে জানা যায় গভীর থেকে গভীরতম আঘাত পেয়েছেন জার্মান এই কিপার। এদিকে সামনে রিয়াল মাদ্রিদের বিপক্ষে এল ক্লাসিকো এবং চ্যাম্পিয়ন্স লিগে ডর্টমুন্ড বায়ার্ন মিউনিখ অপেক্ষার প্রহর গুনছে বার্সার ঘাঁটিতে আঘাত করার। এই মুহূর্তে দলের প্রধান ভারসাম্যের জায়গা ভেঙে যাওয়ায় বিপাকে পড়েছে পুরো দল। চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচে বাজে পারফরমেন্স করে অনেকটা কটূক্তি হজম করেছেন স্টেগান। বার্সেলোনার second choice goalkeeper Inaki Pena ইতোমধ্যে অনেক সুযোগ পেয়েছেন, কিন্তু কখনোই নামের প্রতি সুবিচার করতে পারেনি। তাই এই কঠিন পরিস্থিতি এবং সামনের বড় ম্যাচগুলোর জন্য তার উপর ভরসা পাচ্ছেন না হান্সি ফ্লিক ও বার্সা ম্যানেজমেন্ট। তাই বার্সার নজর সাবেক রিয়াল মাদ্রিদ এবং পিএসজির গোলকিপার কেইলর নাভাসের উপর। পেপার রাউন্ড জানিয়েছে, মার্ক আন্দ্রে টের স্টেগানের চোটের পর রিয়াল মাদ্রিদ প্রাক্তন গোলকিপার Keylor Navas এবং claudio bravo বার্সেলোনায় আসতে আগ্রহী। মঙ্গলবারের পেপার রাউন্ডে মূলত বার্সেলোনায় নতুন গোলকিপার খোঁজার বিষয়ে আলোচনা হয়েছে। মার্ক আন্দ্রে টের স্টেগানের চোটের পর এই মুহূর্তে বার্সেলোনা একজন ফ্রি এজেন্ট গোলকিপার নেয়ার কথা ভাবছে। যেহেতু তাদের আর্থিক সমস্যা আছে, তাই ফ্রি এজেন্ট নেয়াই হবে বুদ্ধিমানের কাজ। এক্ষেত্রে Keylor Navas এবং claudio bravo ভালো দুটি অপশন হতে পারে স্টেগানের অবর্তমানে। এদের দুজনই একটা সময় বড় বড় ক্লাবগুলোর গোলবার সামলানোর অভিজ্ঞতা আছে। Navas গত মৌসুম পর্যন্ত পিএসজির বেতনভুক্ত গোলকিপার ছিলেন। এর আগে রিয়াল মাদ্রিদের হয়ে তিনটি চ্যাম্পিয়ন্স লিগ জয় করেছেন। মুন্ডো দেপোর্তিভোর প্রতিবেদন অনুযায়ী স্টেগান পুরো মৌসুমের জন্য ছিটকে যাওয়ার পর Keylor Navas বার্সেলোনায় যোগ দিতে আগ্রহী। সাঁইত্রিশ বছর বয়সী Keylor Navas, যিনি রিয়াল মাদ্রিদের প্রাক্তন গোলরক্ষক এবং প্যারিস সেন্ট জার্মাই ছাড়ার পর বর্তমানে ফ্রি এজেন্ট হিসেবে আছেন। কোস্টারিকান বাজপাখি খ্যাত কাইলোর নাভাসের এজেন্ট জর্জ মেন্ডেজ ইতোমধ্যে বার্সেলোনার সাথে যোগাযোগ করেছেন এবং পজিটিভ আছেন। যদি বার্সেলোনা গোলকিপার হিসেবে তাকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেয়, তবে খুব দ্রুতই তা সম্ভব হবে। নাভাসের এজেন্ট জর্জ মেন্ডেজ ইতোমধ্যে বার্সেলোনার সঙ্গে বেশ কয়েকটি ব্যবসায়িক লেনদেন সম্পন্ন করেছেন এবং কাতালান ক্লাবের সঙ্গে তার সম্পর্ক চমৎকার বলে জানিয়েছে মুন্ডো দেপোর্তিভো। এছাড়া বার্সেলোনার গোলকিপার হবার দৌড়ে এগিয়ে আছেন আরও এক অবসরপ্রাপ্ত গোলকিপার। একচল্লিশ বছর বয়সী প্রাক্তন ম্যানচেস্টার সিটি ও বার্সেলোনার গোলরক্ষক claudio bravo আলোচনায় আছেন। ডেইলি মেইলের মাধ্যমে উইন উইন অল স্পোর্টসকে তিনি বলেছেন, যদি বার্সেলোনা আমাকে চায় আমি অবসর ভেঙে ফিরতে প্রস্তুত। ব্রাভো দুই হাজার সালে টের স্টেগেনের সঙ্গে একই মৌসুমে বার্সেলোনায় যোগ দেন, যেখানে দুজনকে প্রতিযোগিতার ভিত্তিতে রোটেশন করা হতো। চিলিয়ান এই গোলরক্ষক লা লিগায় খেলতেন আর টের স্টেগেন কোপা দেল রে এবং চ্যাম্পিয়ন্স লিগে খেলতেন। সেই মৌসুমে বার্সেলোনা ট্রেবল জয় করেছিল। তার বার্সেলোনার কেরিয়ারে চৌত্রিশটি ক্লিন শিট রেখেছিলেন। আপনাদের কি মনে হয়, বার্সার এই গুরুত্বপূর্ণ মুহূর্তে বার্সেলোনা কি Navas এবং ব্রাভোর দিকে আগাবে, নাকি এনাকি পেনার উপরে ভরসা রেখে নেমে পড়বে বায়ার্ন মাদ্রিদ ঘাঁটিতে, নাকি পয়সা খরচ করে অন্য গোলকিপার খুঁজবে এবার লা লিগার অন্যতম দাবিদার এই ক্লাবটি?